Chittagong clearing and forwarding agent কর্মচারী ইউনিয়ন সিবিএ কর্তৃক আয়োজিত 3 মে হতে অনুষ্ঠিত হতে যাওয়া আন্তঃ ক্রিকেট টুর্নামেন্ট উপলক্ষে অনুষ্ঠিত হল উদ্বোধনী বর্ণাঢ্য র‍্যালি। আজ 30শে আগস্ট বিকেল 3টায় নগরীর বারিক বিল্ডিং মোড় হতে শুরু হওয়া র্যালিটি গিয়ে শেষ হয় কাস্টম হাউসে। র্যালি শেষে বক্তব্য রাখেন সংগঠনের নেতৃবৃন্দ।
ধারাবাহিক ক্রীড়া অনুষ্ঠানের এবারকে দ্বিতীয় পর্যায়ে কর্মচারী ইউনিয়নের সম্মানিত সদস্যদের অংশগ্রহণে 22টি টিমে বিভক্ত এই খেলায় অংশগ্রহণ নিচ্ছে। আজকে তার উদ্বোধনী অনুষ্ঠান র্যালির মাধ্যমে সম্পন্ন হলো এবং আগামী শুক্রবার 3 তারিখ উদ্বোধনী ম্যাচ হবে। সেই ম্যাচে যারা ক্রীড়ামোদী সদস্য ভাইরা অবশ্যই অংশগ্রহণ করবেন, কারণ আপনাদের অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই ক্রীড়াটা প্রস্ফুটিত হবে আগামী দিনের জন্য।
কর্মচারী ইউনিয়নের সদস্য ভাইরা শুধু পরিশ্রম, শুধু দুশ্চিন্তা, শুধু বিভিন্ন দৌড়াদৌড়ি সেটা নয়, বিনোদনের মধ্যেও থাকবে। যে কোনো প্রোগ্রাম আমরা আগামীতে পদক্ষেপ নেব ইনশাল্লাহ, সবার সহযোগিতায় আমরা এগুলো করে যাব। আমরা কোনো অবস্থায় পিছপা হবো না। আমাদের কর্মচারী ইউনিয়নের সাবেক বর্তমান সবাই মিলে আমরা যে কোনো কাজ ইনশাল্লাহ সফল আমরা করবো ইনশাল্লাহ, এই আমরা আশাবাদ ব্যক্ত করি।
Senior vice president Altaf Hossain Chowdhury Bachchu ভাই সহ আমরা
21 দলের অংশগ্রহণে সব কটি ম্যাচ অনুষ্ঠিত হবে বন্দর স্টেডিয়ামে। টুর্নামেন্টের উদ্বোধন 3 মে।
আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তারা খেলবে এবং এই যে এটা টুর্নামেন্ট তারা করতে, তারা আপনার ক্রিকেট টুর্নামেন্ট, এই ক্রিকেট টুর্নামেন্টে তারা অংশগ্রহণ করে তারা এই ক্রীড়া অঙ্গনে প্রবেশের মধ্য দিয়ে তাদের কৃতিত্ব আরও ভালোর দিকে যাবে, এই প্রত্যাশা আমি করি। তাদের এই আজকের এই র্যালির মধ্য দিয়ে তাদের অনুষ্ঠান সার্থক হোক, সুন্দর হোক, এই প্রত্যাশা রাখি।
Dainik Azadi news desk.